গো আবু সাইদ বাংলাদেশে, মুসলমানের বাচ্চা জি, ইসলামকে হককে ওকুল জাআল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হক যখন আসবে বাতিলের গা জ্বালা করবে, ঠিক কি না? হক যখন আসবে বাতিলের গা জ্বালা করবে। হক বলার জন্য নিজের জানকে উৎসর্গ করে দিয়েছিল, তার সিনার মধ্যে বারংবার গুলি চালিয়েছে, কিন্তু হক বলতে সে কখনো ছাড়েনি। আল্লাহ তার কবরকে যেন জান্নাতে মাকাম করে দেয়। জোরে বলুন, আরো জোরে বলে। ভাই আমার, দোস্ত আমার, ওই সন্তান, ওরকম সন্তান আমাদের বাড়িতে তৈরি করতে হবে হক বলার জন্য। কথা বুঝতে পেরেছেন বাবা? জি। বাংলাদেশে যত আলেম গুলোকে একের পর এক গ্যারেজ করে দিচ্ছে, একের পর এক তাদেরকে গ্রাস করে দিচ্ছে, হ্যাঁ তোমার জেলখানায় বন্দি করে দিচ্ছে। একটা জিনিস সব সময় মনে রাখবেন জি, এই আওয়াজ যদি বাংলাদেশ পর্যন্ত যায়, বাংলাদেশের যিনি এখন প্রধানমন্ত্রী, হুঁশিয়ার হয়ে যাও, তুমি সাবধান হয়ে যাও। বলার উদ্দেশ্য আমার এই জায়গায়, মুমিনদের জন্য পৃথিবীটাই তো জেল আমার আল্লাহ বানিয়েছে। জোরে বলুন, আরো জোরে বলে। তুমি চেষ্টা করছো আমি জেলখানায় ভরে দেব, জি ভরে দেবার পর তার মুখকে গুম করে দেব না, আমার আল্লাহ তো মুমিনের জন্য পৃথিবীটা জেলখানা করেছে, আর এই তামাম পৃথিবীটা একটা মশান নয় দাম দিয়েছে, ঠিক কিনা? জি। পৃথিবীতে মায়ার জালে যদি পড়ে যাও তাহলে সেই মধু খাওয়া পিঁপড়ের মতো হয়ে
সবকিছু হবে।
এখন বর্তমান এজিদ কাজ করছে, বাংলাদেশের হাসিনা সেও কাজ করছে এজিদি কাজ। বর্তমান সময় এখানকারও হ্যাঁ সরকার সেও চালছে এজিদি চাল চালাবো। তুমি বুঝতে পেরেছো? কিচ্ছু বুঝতে পারোনি। তোমাকে খালি টাকা বেরিয়ে আর ওইদিকে আলুর দাম 40 করে দেবে, তুই মনে হয় বিশাল কিছু হচ্ছে, ঠিক কিনা? ভুল বুঝবেন না, পয়েন্ট কথা ধরিয়ে দিচ্ছি, শুনুন। আর ইমাম হুসাইন কি করলো? অর্থাৎ ইমাম হুসাইন কত বীর ছিলেন। এক তারিখে আব্দুল্লাহ ইবনে উমার রাসূল আমার নবী ওফাতের পরে খলিফা হলেন আবু বকর হুজুর। আবু বকর হুজুরের পর খলিফা হলো হযরত উমর ফারুক। তার ছেলের নাম হলো আব্দুল্লাহ। ও ভাই, তোমরা যে স্থানে বসে আছো একটু মেহেরবানি করে চলে এসো না। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়স অল্প, তখন খুব বয়স বেশি নয়, অল্প বয়স। দুজনে রাস্তায় যেতে যেতে হঠাৎ উমর ফারুক হুজুরের ছেলের সঙ্গে ইমাম হুসাইন একটু কথোপকথন হয়, একটু রাগারাগি হয়ে যায়। রাগারাগি হতে ইমাম হুসাইন খুব বীর তো, রেগে যে বলতে তুমি তো গোলামের বাচ্চা গোলাম। কাউকে যদি বলা হয় গোলামের বাচ্চা গোলাম, রেগে যাবে তো বাবা? জি।
কাউকে যদি বলে বাঘের বাচ্চা, সে খুব খুশি হয়। হ্যাঁ, ওর পরের বাচ্চাটা যদি বলা হয়, বলে তুই আমাকে বলেছিস, জি বিরাট রেগে যায়। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই বলেছে গোলামের বাচ্চা গোলাম, তুমি আমায় বললে আমি প্রেসিডেন্টের ছেলে, দ্বিতীয় খলিফার ছেলে, তুমি আমায় বললে? বলছে আমি একবার নয়, দুবার নয়, শতবার বলতে আমি একবারও পা পিছু হব না। জোরে বলুন। মুসলমান শুনে গেলেন, রেখে নেন। ও নবী পাকের উম্মত, উম্মতিরা, ছেলেরা, বাচ্চারা, জওয়ানেরা, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার বাড়ির দিকে রাস্তা দিকে চলে গেলেন। এইদিকে আব্দুল্লাহ ইবনে উমর, উমরের বেটা আব্দুল্লাহ, তিনিও একটা রাস্তা ধরে চলে গেলেন। বাড়িতে গিয়ে বললেন, আব্বা জান, আপনি হলেন দ্বিতীয় খলিফা, আপনি হলেন প্রেসিডেন্ট, তামাম পৃথিবীর অর্ধেকের বেশি রাজত্ব প্রেসিডেন্ট। আব্বা জান, আমাকে ইমাম হুসাইন বলেছে গোলামের বাচ্চা গোলাম, আমাকে বলেছে গোলামের বাচ্চা গোলাম, মেনে নেওয়া যায় না। আমি হলাম প্রেসিডেন্টের ছেলে, আমি হলাম এই পিরিয়ডের খলিফা ছেলে, আমাকে ইমাম হুসাইন বলল গোলামের বাচ্চা গোলাম, এর বিচার চাই। ওই সময় ওমর ফারুক বলেছিল, আমিনুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক বলেছিল, ও বাবা আব্দুল্লাহ, তোমাকে যে ইমাম হুসাইন বলেছে গোলামের বাচ্চা গোলাম, এটা তোমার কোনো প্রমাণিত আছে, এটা কোনো সাবুত আছে? তুমি যদি কিছু প্রমাণ করে দিতে পারো, আমি গতকাল আগামীকাল কাবা চাতোয়ালে এলান করে দেয়া হবে, ইমাম হুসাইনের বিরুদ্ধে কাবা চাতোয়ালে বিচার ডাকা হবে। বাবা আব্দুল্লাহ, তুমি যদি প্রমাণ করিয়ে দিতে পারো। এই সময় আব্দুল্লাহ দৌড়ে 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 এসে হযরত ইমাম হুসাইন ঘরে এলো। হযরত ইমাম হুসাইনের কাছে এসে বললেন, ভাই, তুমি যে আমাকে কিছুক্ষণ আগে বললে গোলামের বাচ্চা গোলাম, গোলামের বাচ্চা গোলাম, এই কথাটা তুমি যদি আমাকে কোনো জায়গায় লিখে দাও, যদি আমাকে লিখে দাও, আমাকে লিখে দাও, আমাকে লিখে দাও, তাহলে আমার জন্য খুব উপকারিত হবে। এই সময় ইমাম হুসাইন বলেছিল, ভাই, একবার নয় দুবার নয়, আমি ইমাম হুসাইন শতবার বলতেও একবারও পা পিছনে আনবো না।
জোরে বলুন সুবহানাল্লাহ, মিলেমিশে বলুন না সুবহানাল্লাহ। ইমাম হুসাইন পীর, খুব পীর ছিলেন, খুব রাগান্বিত মিজাজি মানুষ ছিলেন, অথচ ওনার ভাই বড় খুব ঠান্ডা ছিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। পৃথিবীতে সমূহ ভাই বাড়িতে আছে, ভাই ভাইয়ের সঙ্গে এক সেকেন্ড হলো ঝগড়া হয়েছে নাকি গো? ঠিক কিনা? এক সেকেন্ড হলেও যে যত মানে ভালো ঘরে হোক আর মন্দ হোক আর মিডিয়াম হোক, একটু কি একটু এক সেকেন্ড হলেও হয়েছে। কিন্তু পৃথিবীতে হযরত ইমাম আর হুসাইনের দুই ভাই কোনোদিনের জন্য এক সেকেন্ড কোনোদিন ঝগড়া হয়নি। জোরে বলুন, আর জোরে বলে। আহ, ইমাম হাসান হুসাইনকে আমার নবী বলতে, আমার শরীরের অর্ধেক ইমাম হাসান আর শরীরের আর অর্ধেক ইমাম হুসাইন। জোরে বলুন। তোমরা আমাকে, আমি রসুল উফাতের পরে আমার হাসান হুসাইনকে তোমরা মহাব্বত করলে মুস্তাফা নবীকে মহাব্বত করা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান শুনে রেখে দেন, রেখে দেন, ওর বিভাগের উম্মাত উম্মতিরা, ছেলেরা বাচ্চারা জনেরা, এই সময় আব্দুল্লাহ ইবনে ওমর, ওমরের বেটা, ওই পিরিয়ডে বাবা কাগজ কলম ছিল না, পাথরের উপরে লিখে দিল। হযরত ইমাম হুসাইন বলল, আমায় পাথর দাও, আমায় পাথর দাও, আমি লিখে দেব। আব্দুল্লাহ ইবনে উমর গোলামের বাচ্চা গোলাম নিচুতে লিখে দিল ইতি ইমাম হুসাইন। ওই পিরিয়ডে পাথরের উপরে লেখা হতো, ওই পিরিয়ডে গাছের পাতায় লেখা হতো, ওই পিরিয়ডে গাছের ছালে লেখা হতো। হযরত ইমাম হুসাইন লিখে দেওয়ার সাথে সাথে আব্দুল্লাহ ওইটা নিয়ে দৌড়ে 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 বাড়িতে চলে যায়। বাড়িতে গিয়ে আব্বা জান কি বলেন, আব্বা জান প্রমাণ দেখে নাও, ইমাম হুসাইন আমাকে বলেছে গোলামের বাচ্চা গোলাম ইতি ইমাম হুসাইন। ওই লেখাটা হযরতে আমিনুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই লেখাটা দেখে সারা মক্কার জমিনে চারিদিকে খবর দিয়ে দিল। মক্কা চাতোয়ালে, মক্কার অলিতে গলিতে, মক্কার গ্রামে গ্রামে সারা জায়গায় খবর হয়ে গেল, অমুক তারিখে কাবা চাতোয়ালে দারুণ নাদুয়াই, ওই কাবার চাতোয়ালে হযরত ইমাম হুসাইনের বিরুদ্ধে বিচারের ব্যবস্থা আছে। কে বিচার করবে গো? যিনি বিচার করতে আল্লাহ নবীর কাছে দুই ব্যক্তি গেলেন, এক মুসলমান এক ইহুদি। দুটো ব্যক্তি যে আমার নবীর কাছে বিচার করতে গেল। আমার নবী ওই সময় ইহুদির হয়ে বিচার করলেন, মুসলমানের হয়ে নয়, পানি বন্ধের জন্য বিচার করেছিলেন। আলোচনা লম্বা, আল্লাহ রসুলের বিচার পছন্দ হয় না। মুসলমান এসে বলল, ও ভাই উমার, তুমি আমার এই বিচারটা করে দাও, আমি মুহাম্মদ রসুলের কাছে গিয়েছিলাম, আমি তো মুসলমান, আমার হয়ে তো বিচার করবে, কিন্তু না না, আমার হয়ে বিচার করলো না, ইহুদির হয়ে বিচার করে দিয়েছে। ওই সময় আমার নবীর বিচার পছন্দ হয়নি। হযরত ওমর বলল, বসো, ওয়েট করো, আমি সুন্দর বিচারের ব্যবস্থা করে দেব। কি বিচার করেছিলেন? ঘরের ভিতরে ঢুকলেন, উলঙ্গ তরবারি নিয়ে এসে ওই যাতে নামে নামে মোনাফেক মুসলমানকে দুখণ্ডিত করে দেয়। সেই উমার বিচার করবে, মানুষ খাবার চাতুয়ালে থরথর করে খাচ্ছে। আল্লাহ কি হবে? যিনি বিচার করবেন খুব রাগান্বিত মানুষ। নবীর দরবার থেকে বিচার ফিরিয়েছে, পছন্দ হয়নি। আরে নবীকে যদি তোর পছন্দ যদি না হয়, তোর মতো ব্যক্তি পৃথিবীতে থাকার থেকে না থাকাই ভালো। সেই সেটআপটা এখন যদি তৈরি করে দিই কি হবে? অনেকজন তো নবীর পছন্দ নয়। হ্যাঁ, ইয়া নবী সালাম, এটা পছন্দ বিরাট। হ্যাঁ, এইগুলো বিরাট পছন্দ। আর নবী আর কি বলে গেছে সেটা নেই। দুঃখের বিষয়, হ্যাঁ, 98% বাড়িতে দস্তারখানা তুলে দিয়েছে, খাই না। কুটুম আসলে দস্তারখানা বিছই, বাকি টাইম দস্তারখানা বিছই না, সময় নাই। ওই সুন্নত আদায় করতে গিয়ে ভাই সময় লাগে না টাকা লাগে? জি, খালি একটু টেনে নিয়ে খালি সুন্নতটাকে আদায় করা, এটাও নাই, উঠে গেছে। খুব ছোট একটা সুন্নত তো বললাম রে বাবা, খুব ক্লোজ ভাবে সুন্নতটা বললাম। দস্তারখানা নিয়ে এসে বসে খাবে, এটাও সময় নাই। জি, ডাইনিং এ বসে খাচ্ছে, আর দিয়ালে 22 ইঞ্চি টিভি রেখে দিয়েছে, ড্যান্স হচ্ছে, বই হচ্ছে, খাওয়া দাওয়া চলছে। ওই খাবার খেয়ে শরীরে রক্ত হবে, বেলাট হারাম হবে। আর ওই হারাম বেলাট নিয়ে আল্লাহ শাহী দরবারে হাত তুললে 82 বার হজ করা যাবে নাকি গো?
জি সোনা মানিক, একটা কথা আপনাকে বলছি, রক্তটা একটু ভালো তৈরি করবেন, ব্লাড ভালো রাখবেন। কারণ কি জানেন, আমার শরীর থেকে রক্ত সব টেনে নেন, আমার এই হাত আর উঠবে, চোখ আর খুলবে, জি সারা দেহটা আমার জন্য দেখবেন পুরো সাইলেন্ট পরিবেশ হয়ে যাবে। হ্যাঁ কি গো? তাহলে শরীরের মধ্যে সব থেকে মারাত্মক জিনিস হলো কি? ব্লাড বা রক্ত। এটাকে আল্লাহ রসুল বলছে খাঁটি রাখো। জি, এটাকে খাঁটি রাখো, এটা যদি ঠিক থাকে সব ঠিক হয়ে যাবে। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবার চাতোয়ালে সারা মানুষ থরথর করে কাঁপছে, নবীর বংশে আওলাদে রাসূলের বিচার হবে। স্বাভাবিক সবাই থরথর করে চারিদিকে ভাবে জেগে আছে। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাবার চাতোয়ালে একটা তখ্তের উপরে দাঁড় করালেন। আব্দুল্লাহ ইবনে ওমর তিনিও আছেন, তেনার ছেলে আছেন। তামাম পৃথিবীর অর্ধেকের বেশি রাজত্ব যিনি প্রেসিডেন্ট ছিলেন আমিনুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক হুজুর আমার, তিনিও হাজির আছেন। লেখাটা বার করলেন, হুসাইন এই লেখাটা কি তোমার? ঠিক লেখাটা বার করে বলছে, লেখাটা কি তোমার? বলছে হ্যাঁ লেখাটা তো আমার। বলছে এটা তুমি লিখেছো, এতগুলো মানুষ মুখে বলতে পারবে তো? বলছে হ্যাঁ অবশ্যই আমি বলতে পারবো, আমি একবার নয় আমি শতবার তো আমি আপনাকে বলবো। বলবেন না সুবহানাল্লাহ? তো মন খুলে বলো না সুবহানাল্লাহ। প্রেসিডেন্টকে ভয় করলে না, সত্য বলতে ইমাম হুসাইন পা পিছ হয়নি। কারবালার প্রান্তে সত্য বলেছে, সত্য বলে নিজের জানকে কুরবান করে দিয়েছে, অথচ তাদের সঙ্গে হাতে হাত মিলায়নি। জোরে বলো, আরো জোরে বলে, কে এজিদের সঙ্গে হাত মিলাইনি, নেশাখোর বলে হাত মেলাইনি, আমার নানা জানের সুন্নতকে বর্জন করেছে, হাত মেলাইনি। মুসলমান শুনে রেখে নেন, জেনে রেখে নেন, ও নবী মাগের উম্মাহ মদিনা, ছেলেরা বাচ্চারা জওয়ানেরা, এই সময় দেখা যায় আমিনুল মুমিনিন।